দেখুন, আপনারা আপনাদের মধ্যে যে উত্তেজনা আছে সেই উত্তেজনা আমাদের মধ্যে নেই। কেননা Bishnu Prasad Sharma বেশ কিছুদিন যাবৎ ও পরিষদীয় দল এবং দল থেকে নিজেকে কিছুটা বিচ্ছিন্ন করে রেখেছিলেন। দু হাজার চব্বিশ সালে মাননীয় রাজু বিস্তা আমাদের সাংসদ, তার বিরুদ্ধে ভোটে দাঁড়িয়েছিলেন। সাতটি বিধানসভা মিলে একটা লোকসভা কেন্দ্র হয়, সেখানে সাত হাজারও vote পায়নি। ব্যক্তিগতভাবে আমি মনে করি বন্ধু হিসাবে নিশ্চিতভাবে অন্য দলে যোগ দেওয়া সেটা খারাপ লাগলেও বিষ্ণু যে বিষয়গুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতো, খুব জানবার আগ্রহ থাকবে যে তৃণমূল কংগ্রেস ওনাকে কি কি প্রতিশ্রুতি দিয়ে দলে যোগ দিয়েছে, সেটা যতক্ষণ না জানতে পারবো তো বলা খুব কঠিন। এবং তার পাশাপাশি আমি আশা রাখি যে বিষ্ণুবাবু তার যে নতুন রাজনৈতিক জীবন শুরু করতে চলেছে, সেই রাজনৈতিক জীবনে প্রথমেই যেভাবে লোকসভা নির্বাচনে বিষ্ণুবাবু তিনি কি বলবো প্রায় মাটিতে মিলিয়ে গিয়েছিলেন, ঠিক একইভাবে দু হাজার ছাব্বিশের লোকসভা নির্বাচনে বিষ্ণুবাবুর তৃণমূল কংগ্রেসের অন্তর্ভুক্তি, তৃণমূল এবং বিষ্ণুবাবু একই সাথে দুজন ডুববে। কে কাকে নিয়ে ডুববে আমি বলতে পারবো না, তবে দুজনেই ডুববে এটুকু বলতে পারি। এবং দার্জিলিং জেলা প্রত্যেকটি সিট, এবার কালিম্পং সহ প্রত্যেকটি সিট আমরা বিপুলভাবে ভারতীয় জনতা পার্টি জয়ী।
তিনি বলেছেন।
আমার মনে হয় সেগুলো তো যা বলার বলতে পারে, তার ব্যক্তিগত বিষয়। দু হাজার চব্বিশে তিনি bjp র প্রার্থীর বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন লোকসভায়, দাঁড়িয়ে সাত হাজার vote পেয়েছিলেন সাতটা বিধানসভা। এবার প্রশ্ন হচ্ছে, যদি একান্ত বলেন ব্যক্তিগতভাবে ভাবতে, তাহলে আমি শুধু এইটুকু বলবো যে ওনার যে বিধায়ক হিসাবে উনি যে কন্ট্রিবিউট করতে পারতেন কার্শিয়াংয়ের মানুষের জন্য, তিনি সেটা করতে পারেন। বরঞ্চ চব্বিশের পর থেকে বা তার কিছুদিন আগের থেকেই উনি প্রায় মানে রাজনীতি বিচ্ছিন্ন মানুষে পরিণত হয়েছে। ফলে এখন উনি নিশ্চয়ই ভেবে রেখেছিলেন কোন সময় যাবে, ফলে সেই অনুযায়ী গিয়েছেন। বিষ্ণুবাবুর যাওয়াতে কোনো ধরনের রাজনৈতিকভাবে ভারতীয় জনতা পার্টি কোনো ক্ষতি তো দূরস্থান, বরঞ্চ পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস কতখানি প্রশ্নের মুখে পড়বে সেটা সময় আপনাদেরকে বুঝিয়ে দেবে। এর জন্য কাজ তো অন্য দলে না গিয়েও করতে পারতেন, সমাজসেবী হিসাবে কাজ করতে পারতেন, অন্য কোনো সংস্থা হয়ে কাজ করতে পারতেন। তো রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়ে তিনি কাজ করবেন তো সেটা উনি যেভাবে কাজ করতে চান কাজ করুন। আমি ব্যক্তিগতভাবে দেখুন, একসাথে একুশ থেকে বিধানসভায় আছি, আজকে চলে গিয়েছে, হঠাৎ করে আমি ওনাকে গালিগালাজ করব, খারাপ কথা বলবো, ও সবের মধ্যে আমি নেই। আমরা বন্ধুই ছিলাম, প্রচুর কথা হতো, হোস্টেলে আমরা একসাথে থাকতাম, আমরা জানতাম ও দলের থেকে অনেক দূরে সরে যাচ্ছে, ব্যক্তিগতভাবে বুঝিয়েছি, কিন্তু ও ওর নিজস্ব ভাবনা আছে, বাচ্চা ছেলে তো কেউ নেই, ফলে ও যেটা ভেবেছে ও সেটা করেছে।